আমরা এখন সরকারের কাছে অনুরোধ, আমরা এই নদী ভাঙ্গনের থাকি রক্ষা চাই। আমরা আর কিছু চাই না। আমরা ধন সম্পদ, টাকা পয়সা, ইলিপ স্লিপ আমরা কিচ্ছু চাই না। আমরা শুধু চাই নদী ভাঙ্গন থাকি আমরা রক্ষা যেন আমরা পাই।
এ আশা আশা আমার তো এখন মনে করেন বাড়ি ভিটে, বাপের কবর, এলে তো চলি যাওয়া লাগছে। এলে এখন রক্ষা করার কোনো বুদ্ধি নাই।
এখন এই ব্রহ্মপুত্র নদ তাদের কিন্তু একেবারেই বাড়ির উঠোনে এসে দাঁড়িয়েছে। তারা যে আগামীকাল এই বাড়ি থাকবে এটির কোনো নিশ্চয়তা নেই। তো
এখন সরকারের কাছে আমার অনুরোধ, বাড়ি ভাঙি গেলে আমরা এখন কোথায় যা দাঁড়াবো, কোনো এখন উপায় নাই।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের একেবারে শেষ সীমানা। আমার সামনে 10 হাত পরেই কিন্তু উড়িয়া ইউনিয়নের শুরু। আপনি ওখান থেকেই বলেন, এই যে আপনার কে হয়?
ভাই হয়।
আপনার ভাই। তো আপনার ভাই এই বাড়িটা কিভাবে করছে একটু বলবেন?
ওই দেনা দফা করিয়ে করছে, এখন ওই দেনাই শোধ হয়নি, তাতে এই ভাঙন ধরছে। এখন যে কুটি যাবো না যাবো, এখন শৈল নিয়ে কোনো আর মিলে নেই। এখন আমরা এখন ইয়ের কাছে আবেদন, আমার খালি এই নদী ভাঙাটা বন্ধ করে দেয়, ইলিপ স্লিপ আমরা কিচ্ছু চাইনি। আমরা যখন খালি এই বাইশখানা থাকি ভাই, এই পাটের আবাদ না করছে তাকে ভাঙি যাবা নেই।
বাড়িটি নির্মাণ করতে তারা যে ঋণ করেছে সেই ঋণের টাকাই এখনো শোধ হয়নি। তাতেই এই বাড়িটি কিন্তু একেবারেই এই যে ভাঙতে ভাঙতে ব্রহ্মপুত্র নদ কিন্তু একদম উঠোনে এসেছে। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এখানেই তারা যে পাট শাক করেছে সেই পাট শাকের উপরেই এখনো তারা বিক্রি করে সেই বিক্রির টাকায় এনে সংসার চালায়। তারা এখন কোথায় যাবে?
তিন ভাঙা দিয়ে এই জায়গায় কিনছি হলো নাগানি টাকা নিয়ে।
যেমনটি শুনছিলেন এই যে পরিবারের যে নারী সদস্য তার মুখে যেমনটি শুনছিলেন যে তারা কিন্তু তিন প্রকারের ভাঙনের মুখ থেকে উঠে এসে এই বাড়িটি করেছেন এবং এখানেও এখনো এই বাড়ির পিছনে তাদের 2.5 লক্ষ টাকা তারা ঋণগ্রস্ত রয়েছেন। এখন তারপরেও এই যে ভয়াল যে ব্রহ্মপুত্র তার করাল গ্রাসের হাত থেকে কিন্তু রক্ষা মেলেনি। এখন এই ব্রহ্মপুত্র নদ তাদের কিন্তু একেবারেই বাড়ির উঠোনে এসে দাঁড়িয়েছে।
নদীটা ভাঙা রোধ হলে আমার এটাই শান্তি। নদীটা ভাঙার বন্ধ হলে এটাই আমার শান্তি।
তো এই পরিবারটি চাচ্ছেন যে অতি দ্রুত গাইবান্ধার যে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রয়েছেন, এই পানি উন্নয়ন বোর্ড এবং গাইবান্ধার জেলা প্রশাসন দ্রুত এই ব্রহ্মপুত্র নদের ভাঙন রোধে কার্যকরী ব্যবস্থা নেবেন, স্থায়ী কোনো সমাধানের পথে হাঁটবেন, এটাই কিন্তু প্রত্যাশা করে সচেতন গাইবান্ধাবাসী।
ব্রহ্মপুত্র নদী আমাদের মনে করে দুই বছরের মধ্যে 1.5 কিলোমিটার রাস্তা পশ্চিমে ভাঙিয়ে আসছে। এখানে আমাদের হিন্দু পাড়া ছিল অনেকগুলো মানুষ, প্রায় 300-র মতো লোক সবগুলো ছাড়াছাড়ি হয়ে গেছে, এখানে কেউ নাই। তারপরে মুসলমান মনে করেন যে প্রায় 200-250 এখান থেকে চলে গেছে। আমাদের এখানে খুব দুর্ভিক্ষ চলছে। নদী ভাঙ্গা রোধ না করলে আমরা আরও মনে করেন 500 ঘর বাড়ি আমাদের এই এক বছরকার মধ্যে বিলীন হয়ে যাবে। এই আমাদের এই মানববন্ধন করা এই কারণে যে আমরা নদী ভাঙন রোধ চাই। আমরা এই গরিব মানুষ, যা কিছু ছিল সব কিছু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমরা কিছুই করতে পারতেছি না। আমাদের অনেক জনের অনাহারে, কেউ কেউ অনেক জায়গায় বিক্রমপুর, তারপরে বরিশাল, তারপরে কলাকোপা, বান্দুরা, এগুলো যা কাজকর্ম করে আসে কোনো রকম জীবিকা নির্বাহ করা হয়। আমাদের খুবই দুর্ভিক্ষ চলছে নদী পাড়ে। আমরা তারপরে মনে করেন যে যদিও 2-4 কাঠা জমি আছে, বন্যা আসিয়া ক্ষতিগ্রস্ত হয়ে যায়, আমন গাড়ি আমন খাওয়া যায়, এইভাবে 2-3 ফিরে করে আমন গাড়া লাগে। আমরা খুব দুর্ভিক্ষ আছে। তবে নদী ভাঙ্গাটা আমাদের বন্ধ করে দিলে আমরা হয়তো কিছুটা ঘর বাড়িটা করে আমরা বাঁচতে পারবো।
এই যে আমাদের তো সয় সম্পদ কেনার মতো নদীর বাতার মানুষের টাকা কড়ি নাই, এই আমাদের নদীর বাতায় থাকতে হয়। তো এই যে এইভাবে যদি আমাদের আরও সয় সম্পদটুকু ভাঙি যায়, তাহলে তো আমরা বাঁচার কোনো পথ থাকবে না। এই জন্যে আমি পানি উন্নয়নের বোর্ডের কর্মচারীদের পক্ষ বলতেছি যে তারা যেন অতি দ্রুত আমাদের এই নদী ভাঙ্গন রোধ করে, স্থায়ীভাবে সমাধান করে।
জমা জমিনও আমাদের সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন তো বাড়ির ভিটেগুলো আছে, এখন বাড়িগুলো টান দেওয়া তো কোনো জায়গায় নেওয়ার কোনো স্থান নাই। তবে এখন আমরা সবাই আপনাদের এই সরকারের কাছে নিবেদন এইটুক যে এখনও আমাদের কিছু বাড়িটা রক্ষা করলে তবু আমরা একটু থাকতে পারবো।